এখানে আমরা কিসের উদ্দেশ্যে এই picnic টা করছি? আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবের সেলিব্রেশন করছি আমরা, ঠিক আছে? তো বন্ধু তোমরা রান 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 আগুন আগুন ধরা তো শালা চোখে ধোঁয়া লেগে গেল আমার। তো এখানে আমরা বক্স টক্স নিয়ে এসে দুটা মানে হাই হাইলো আছে,
পানি ঢাইলা মুজিয়ে দিলে
শালা রে
শালা একটা পানি দেয় বে
কমনি করে কি করলে বে
শালা পানি ফেল দিলে। হাই
তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? ভ্লগটা কিন্তু পুরো মানে মজাদার হতে মজাদার হোনে वाला है হিন্দি।
Malay music, Malay music, Malay music.
আর এই ছেলেটাই এখানে জল ঢালতে গিয়ে পানিটা আগুনটা নিভিয়ে দিল ঢেলে।
ভোগ বেজারি বাপ রে, তোরা আর ঝিরে লিয়া চললে তো হয়। কার বাঁশ উঠে চলে এলো।
कौन है ये लोग?
তাহলে মস্তানি বুড় মারানে
আমি তো কই রানা কাজা পারমিশন লিয়া
কি কি জানিস বেলা সম্বন্ধে বুড় মারানি গাঁওনে হাই লোলে চলে বাল কচু হয় না
লবড়া করে পড়ে গে বাল পেট ভর
কি বে গায়ে লোক নাই শুনে
ভরবো বুড় মারলে গড়ে ভরবো এগুলা করবি তো লবড়া ধরতেন ছিলি।
ওই খাজা
यार চো বেশি চিল্লা ভাই ওদিকে
ওয়া তোরা জানাবে
ওই একটা মারে দুটো মার খুলে কিনে জাত খুলবে ওকে মাথা ফেটে প্লাস না বুড় মারানি
ভালের মতন করছিবে
সব ডিজে ওয়ালা এক ঝাঁসবে মাথা ফাটিয়ে দেবো, মাথা ফাটিয়ে দেবো।
আমি কইছি এইটা যে বাচ্চা দেখো কটটা খুলছি যে ছুঁচো আছে দুটা একটা কার যে ভরবি দিবে বারো হাজার টাকা
পাটন রাখ, পাটন রাখ, পাটন রাখ।
আমি গানটা বাজিয়েছিল তো তোকে বাল ক্ষতি কি হয়েছিল?
আমি যেটা মোবাইল বাজাবে একটা মোবাইল বাজা।
আমার কা কথা শুনবি তুই? হ্যাঁ তুইও মোবাইল হাতে হাত দিতে পারবি না, কোয়াটে একজনেই হাত দিবে।
তো আমি তো কইছি ওটা
তুই তুই খালি এমনি এমনি করতেও পারবি না, বুঝলি?
আমি তো কি কইছি
আবে সাউন্ড ঠিক করে জান না বে।
আচ্ছা।
গান বানাই
ভরবি ভরবি মারবি মারবি মার মার ওই মার মার।
তার মানে দুটো মোবাইল যদি খুলে কিনে যেটা লাগবে একটা লাগা কি কোনটা মোবাইল লাগাবি কহ লাগা।
এটা কার মোবাইল? আমার মোবাইল চার্জ কে ছুল ছুটে
আমার কে মোবাইল ছুটে দে আমার
লটকা লটকা লটকা।
এইটা মোবাইল কার?
আমার পিন কবে আমার পিন কবে আড্ডা এদিকে কে লাগে বইতা है
এটা জানিস এটা মোবাইল লাগা মানে গাইড়ে বাঁশ দাওয়া এটা।
এটাও গড়ে বাঁশ দাওয়া হয় ছয় পার্সেন্ট হয়ে গেছে ধর।
সাউন্ড ঠিক করে এই করে রেখ দে বুঝলি? বসট মারছে।
ভোজপুরি চলবে না, ওই ভোজপুরি চলবে না।
এটা গানটা কি লেখা দুই হাজার চব্বিশ গানটা এই থাম।
লে ফের ভোজপুরি লাগা লেবে।
বাজা দে দেখ থাম না বাপ রে, দেখ কান ধরলে।
এ
বার জীবনে, ঠিক আছে, খাবো না বে।
শুন না বে, এটা এটা যেটা গানটি হয় বাংলা পড়া,
তোরা গান বাজা লিয়া ঝামেলা করছি বে।
বাংলা পড়া ইংরেজিতে লেখা আছে ইউটিউবে, লে লেখা।
চালু কর দে বে বাল, চালু কর দে।
আর আর দু হাজার চব্বিশ পার হতে চললো বে, ভালো দু মাস পার হয়ে গেছে।
তিন
দা গান বাজা শেষ হয়ে গেল, ফুর্তি সাউন্ডটা দিবে তো।
চুনের গান ছাড়িস না, হাঁটিয়ে রাখলি তুই। রাজনকে কিছুটা গান বাজাইতে দে, তারপর তোরা মনের মতন গান বাজাবি।
হ্যাঁ বল
এটা গান শুনবো দেবে।
না একলাই বান,
বল
এটা এটা গান শুনে না।
হ্যাঁ এ শুন, থাম চুপ।
একটা গান কি বে এক দিক না বাজা চলে যাবে বাস।
ভোজপুরি যাবে,
ভোজপুরি
এটা গান শোনার পর আমি আমি ভাইজা বটে না তোরা যে বাজাবি।
শোন শুন, তুই আমার আমার এটা কথা শুনবি? আমরা ভোজপুরি গান শুনি না, তো ভোজপুরি গানের মধ্যে ভাগা, ঠিক আছে? আচ্ছা picnic আর ভোজপুরি গান বাজে, ঠিক আছে, ভোজপুরি এমনও গান আছে
ওই বাজবে না দেখে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বাদ দে, এটা গান এই ওইটা বাদ দে, এটা গান বাজার পর এটা মোবাইল
ওই গানগুলো শুনতে ভালো লাগবে। আর আউলা পাথালি লাগিয়ে দিয়েছে, ওগুলো শুনতে ভালো লাগবে ভোজপুরি।
মা বোনের গান না বাজে, মা বোন শালি বোনের গান না বাজে ভোজপুরিতে।
শুন শুন, এটা মোবাইল যা রহে, এটা গান বাজার পর না খুলে, এটা মোবাইল খুলে দে, চলো আমার এখানে লে
শুনবে কপিরাইট যা আসবে, স্ট্রাইকে পড়বে।
That is track.
আসে গোস।
তো দেখো বন্ধুরা, আমরা এখন সেলিব্রেশন ব্যাপক করে মানাচ্ছি, আর আমাদের কাছে ধোকড়া নাই, তার জন্য এগুলো দিয়ে বানাতে হচ্ছে। তো কথা হচ্ছে যে মাংস একদম ফাটাফাটি চলছে আমাদের রান্না বান্না, এখন চাড়াচাড় ফাটাফাট ফাটাফাটি খাবো তেল তেল করে। তো কথা হচ্ছে আমাদের মাংসের এখন সেন্ট মেন্ট ভালোই আসছে আর কালারও ভালো চলে
চল আনিব চল।
তোকে নেবো না, তোর নেবো ঠিকই।
এসছে। আর বন্ধুরা কথা হচ্ছে যে আমাদের কড়াইটা হয়ে গেছে ছোট, বুঝতে পারলে? বড় কড়াইগুলো আনতে হতো,
এ বল
তো ঝোল করে খাওয়া যেত।
আর ঝোল করা খাওয়া যেত, এমনি ঝোল করে দিব, কারণ picnic এর ব্যাপার হয়, হাওয়া এখানে ঝোল লাগবে। কি আবার
কে ঝোলা লাগবে লটটা হলে লাট্টা।
লাট্টা করে খাবি,
এগুলা কিনে ওই কারিমের সাথে ভাঙা আছে, কারিম কইতে আমি ছেড়ে দেবো, তুই যে পারবি কর
ডিজে বাজা আর কিনে
না। দেখতে পাচ্ছিস না picnic ভাঙা দিয়েছে, নিজে ডাক্তার দেখ নি ম্যাচিং হাত ঘুরে দেখ আগে, দেখলি ম্যাচিং হাত ঘুরে
এদিকে দেখা খালি ম্যাচ নিয়ে খুচুর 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 করতে কোন নাই বে তরকারি বে বুঝে না এগুলা জানা।
করিস না।
Malay music, Malay music, Malay music.
দাও মোবাইল দাও। মিষ্টি সুরে গানগুলো আস্তে আস্তে বাজবে যাতে আওয়াজ শোনা যায়।
বাজিও না বে, ওই পুরমানি খাও
বাজা
ওয়াট খুললি কি বে ওই তোর বুড়ো
কোয়াট উঠ খুইলে লেলা দালালি করছে বে।
বুড়ো বুড়ো নাই খাওয়া আগে বালের মতো।
ওই খাও খাও শুনবি কোথায়
দুসরা ঘুরে দে তো, ওই দুসরা ঘুরিয়ে দে, লিয়া ভাই ওকে লিয়া চলে বাড়ি যা।
আচ্ছা हम की করছি বাজাবে বুড়ো মানে ঝোল কম হয়ে গেছে, শুনতে পাইনে হে।
কোনা
হ্যাঁ আস্তে আস্তে বাজা।
হালকা সাউন্ড দিব বে
কি বাপরে বাজে লেস না কি বে কম নি বে।
গানটা ভালো
উড়ু বাচ্চারা
এ দে
এ দাদা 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 হাঁটু
দে
এরে না, গানটা ভালো হয়, গানটা ভালো হয়।
বাবু
ভালো গান শুনবো, আরামে মিষ্টি সুরের গানগুলো বাজাও।
আমার ভাই।
এরা খাবার কিনা শেষ হয়ে গেল।
বসে গাড়ি ফেটালো বাতে বাতে চোখে দেখা যাবে।
বাপ যা বাজাইতে কি শিখালো, বাজাতেও শিখানি বে, তাও এরকম কিনা করছে বে। আর কিনে
ওই পাত্তা দে পাত্তা দে পাত্তা দে
খামনে বাল পাত্তা দেনা বে তুমি।
এই কে কই তরকারি ভালো হয়নি বে কালার? ওই পুড় মারানি, ওই চুক মারানি, ওই মারানি, তরকারি কালার ভালো হয়নি।
সব
তরকারিটা টেস্টটা কিরকম হয়ে খাইবে তারপরে বুঝতে পারবে। ওই কালার ভালো হয়নি, মুখ বানি মুখ বানি। ওয়ান কে সেলিব্রেশন করে মানায়, কেকের মতো কালার না হয়।
আরে থামে দিয়ে
ওইটাই করে মারার ওটা দিয়ে দিব।
আত্মারে খাইতে পারবে তুই? আত্মারে খুললে তবে।
हमरा रिव्यू रहना है, टेस्टी हवे।
আমাদের মাংসর তরকারিটা খুবই টেস্ট হয়েছে চিকেন মশলা দিয়ে।
सोलदा टेस्ट है।
বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের না হ্যাঁ, আমাদের আগুন এখন এখানে জ্বলছে, আর আমাদের দর্শক পার্টিগুলো সব এখানে ঘুমিয়ে পড়েছে। আর কথা হচ্ছে যে আমরা কিছুদিন আগে বলতে হলো যে কালকে, ঠিক আছে, এখন তো রাত বারোটা টপে গেছে, এখন সময় হচ্ছে দুটা, ঠিক আছে। তো আমরা ভেবেছিলাম যে চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ করব কোথাও আমরা বাগানে, বাগানের মধ্যে, ঠিক আছে। তো সেই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জটা আমাদের পূর্ণ করছি। এখানে সবাই ঘুমিয়ে রয়েছে, এখানে আগুন জ্বলছে, আর এইদিকে আমাদের ডিজের সব সেট আপগুলো আছে এখানে, আর ওখানে কিন্তু আমার মাংস রাখা আছে দেখা রহে। তো এখানে এক কয়েকটা কুত্তাও ছিল, তো ওদেরকে বিনা নিমন্ত্রণ করে চলে এসেছে, ঠিক আছে। তো কথা হচ্ছে যে আমার কাছে যে ওদেরকে তো নিমন্ত্রণ করিনি, আর আমার কড়াইয়ে কিন্তু মাংস রয়েছে, সেই মাংসটা বিনা বলা যাতে না পার লুকিয়ে খেয়ে নেয়, ঠিক আছে। তার জন্য বলছি যে তাদেরকে একটু লক্ষ্য করে রাখতে হবে। আর এখানে আমাদের ফাটাফাটি আগুন জ্বলছে সাতালদের মতো, ঠিক আছে। তো আমাদের চব্বিশ ঘন্টা তো সম্পূর্ণ হবে না, আমাদের চ্যালেঞ্জটা শেষ করবো আমরা সকালে সাতটার সময়, মানে বারো ঘন্টা চ্যালেঞ্জ। আর এরা সব সাতাল পোলিওদের মতো হয়ে গেছে। তো বন্ধুরা এখন রাত তিনটা বেজে গেল, আর এখন টাইম পার হয় না, তার জন্য সবাই এখন আমরা গেম চালু করে দিয়েছি, ফ্রি ফায়ার। সবাই গেম খেলছে, আমিও খেলছি এখানে, ফ্রি ফায়ার স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। তো এখন আরও দু ঘন্টা আমাদেরকে কাটাতে হবে, তারপর সকাল হয়ে যাবে। আর এখন মানে শীত পড়তে লেগে গেছে, বুঝতে পারলে তো। এটা হচ্ছে আমাদের বিদেশি টেন্ট। এরকম বিদেশি টেন্ট আজ পর্যন্ত কাউকে দেখিনি, আর কোনো জায়গাতে কোনো ভিডিওতেও দেখিনি আমার আমাদের মতো টেন্ট লাগিয়েছে। আমাদের এই বিদেশি টেন্টটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলো, ঠিক আছে। তারপরে তো কন্টিনিউ দেখতে থাকো, সকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, আমাদের বিদেশি টেন্টে লাগিয়ে আমরা এখন ঘুমিয়ে গিয়েছি। এই দেখো আমাদের বিদেশি টেন্ট, ঠিক আছে? এখন আমরা বিদেশি টেন্টে ঘুমিয়ে পড়েছি। এখন এরা মোবাইল দেখছে, ঘুম লাগছে তাই ঘুমিয়ে পড়েছি। আর এখন টাইম হচ্ছে রাত সাড়ে চারটা, ঠিক আছে? এখন বক্স টক্স আমরা বন্ধ করে দিয়েছি। আর আমাদের বারো ঘন্টার চ্যালেঞ্জটা আমরা পূরণ করে দিব। এই বারো ঘন্টার চ্যালেঞ্জে আমরা সাকসেস হয়ে যাব আর মাত্র দুই তিন ঘন্টা পরে, ঠিক আছে? এখানে বাইরে আমরা আগুন জ্বালিয়ে রেখেছি, কারণ আমাদেরকে যাতে গরম লাগে, ঠান্ডাটা না লাগে তার জন্য, ঠিক আছে? তোমরা আগুন দেখতে পাচ্ছ কিনা সেটা বলতে পারছি না, কারণ আমি ক্যামেরাটা একটু আলাদাভাবে নিয়ে আছি। তো বন্ধুরা, এখন বেজে গেল পাঁচটা রাত্রি, মানে ভোর পাঁচটা বেজে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভাকা ভাক আগুন জ্বলছে, আর ওদিকে চাকা চাক মুতা মুতা চলছে, ওদিকে চাকা চাক মুতা মুতা চলছে,
আর ও আদা ও বা হাড়া হাড়া।
পুরো রাত একদম আগুন জ্বললো। তো দেখতে পাচ্ছ এখন সকাল হতে লেগে গেছে, আর সানরাইজ দেখো এখন লাল হয়ে উড়তে লেগে গেছে, আগুনও জ্বলছে, দেখতে পাচ্ছ কোহলু জ্বালিয়ে রেখে।
আর আমরাও জ্বলছি।
আর এই যে দেখো চাঁদ মামা, চাঁদ মামা একটা টিক দিয়ে যাও।
ঠিক দে।
দেখো বন্ধুরা, এখন আরো ভালো করে সানরাইজ দেখতে পাওয়া যায় না, কিন্তু একটু একটু করে লাল হয়ে উঠে আছে। আর অবশ্য হয়ে গেছে সকাল, পাখি চুইন চুইন করছে। আর এখন পর্যন্ত দুইটা লোক গেছে, তো আর দেখে I am তো বাঘ বলে দিল। এখন ছটা বাজতে যাচ্ছে আর পুরোপুরি সকাল হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ। দেখো পুরোপুরি সকাল হয়ে গেছে।
হ্যাঁ।